নমস্কার বন্ধুরা, কল্যাণীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবারও আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি পাঁশকুড়ার বিখ্যাত মুচমুচে চপের রেসিপি। চপ খেতে তো আমরা সবাই ভালোবাসি, আর সেই চপ যদি বাড়িতে বানানো যায় তাহলে খুব ভালো হয় না? বন্ধুরা, আমি যে পদ্ধতিতে চপ বানিয়েছি সেই পদ্ধতিতে চপ বানালে একদম খাস্তা মুচমুচে চপ হবে। তো চলুন বন্ধুরা, কিভাবে দোকানের মতো খাস্তা মুচমুচে আলুর চপ বানানো যায় সেটা শুরু করা যাক। আলুর চপ বানানোর জন্য সবার প্রথমে একটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি মেজারিং কাপের দু কাপ বেসন। এবার এই বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন সাদা লবণ আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন বিট লবণ। এরপর লবণকে বেসনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণ বেসনের সাথে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। প্রথমে ব্যাটারটাকে একটু মোটা করেই তৈরি করতে হবে। দেখুন বন্ধুরা, ব্যাটারটা আমি এই রকম ঘন করে তৈরি করে নিয়েছি। এবার একটা ঢাকনা ঢাকা দিয়ে এটাকে দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। এরপর আমি চারটে মিডিয়াম সাইজের আলুকে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি আলুগুলোর খোসা তুলে নিয়েছি। এবার আমি এই গ্রেটার দিয়ে এই আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে হাতের সাহায্যে আলুগুলোকে ম্যাশ করে নিতে পারেন। আমি সবকটা আলুকে গ্রেট করে নিয়েছি। এবার এই গ্রেট করা সেদ্ধ আলুকে দিয়ে চপের পুর তৈরি করে নেব। চপের পুর তৈরি করে নেওয়ার জন্য গ্যাসের উপরে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন সর্ষের তেল। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তেজপাতাকে একটু নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজ কুচিকে খুব ভালো করে ভেজে নিচ্ছি।
পেঁয়াজ কুচিকে নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক স্পুন আদা রসুন বাটা। আদা রসুন বাটাকেও দু তিন মিনিট পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে নিতে হবে। আপনারা এখানে আদা রসুনকে গ্রেট করেও ব্যবহার করতে পারেন। আদা রসুন বাটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো আর সামান্য একটু হলুদের গুঁড়ো। এবার এই সমস্ত কিছু মশলাগুলোকে মিনিট দুই সময় ধরে নেড়ে চেড়ে নিতে হবে। মিনিট খানেক নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার লবণকে মশলার সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার গ্রেট করে নেওয়া সেদ্ধ আলুকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুকে খুব ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আলুকে নেড়ে চেড়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কিছু ভাজা মশলা অ্যাড করব। এবার এর মধ্যে অ্যাড করছি এক স্পুন ভাজা জিরে গুঁড়ো, অ্যাড করছি এক স্পুন ভাজা ধনে গুঁড়ো আর অ্যাড করে দিচ্ছি এক স্পুন ভাজা লঙ্কার গুঁড়ো। সবশেষে অ্যাড করে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে সমস্ত ভাজা মশলাগুলো আলুর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভাজা মশলাগুলোকে আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমাদের চপের মশলা একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে নিতে হবে। এবার আমি এই মশলাকে একটি প্লেটের মধ্যে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিচ্ছি। চপের মশলাটা এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটি বাটিতে অল্প একটু ময়দা নিয়েছি। এবার আমি ময়দাকে হাতের মধ্যে অল্প একটু লাগিয়ে নিয়ে এই পুরটা থেকে পরিমাণ মতো অংশ নিয়ে বলের আকারে গড়ে নেব।
দেখুন বন্ধুরা, চপের পুরটা আমি বলের আকারে গড়ে নিয়েছি। একইভাবে আমি হাতের মধ্যে একটু ময়দা নিয়ে তারপর পরিমাণ মতো চপের মশলা নিয়ে নিচ্ছি। এরপর এটাকে একটু চেপে চেপে বলের আকারে গড়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি আরেকটা বল গড়ে নিয়েছি। একই রকমভাবে আমি সমস্ত বলগুলো গড়ে নিচ্ছি। হাতের মধ্যে ময়দা বা বেসন মাখিয়ে নিলে আলুর পুরটা আর আটকে যাবে না। দেখুন বন্ধুরা, আমি সমস্ত বলগুলো গড়ে নিয়েছি। এবার আমি একটা থালার মধ্যে কিছুটা ময়দা গুঁড়ো ছড়িয়ে নিচ্ছি। থালার মধ্যে ময়দা গুঁড়ো ছড়িয়ে নিলে এই চপের মশলাটা যখন আমি চ্যাপটা করে এখানে রাখবো সেটা আর আটকে যাবে না। এখন আমি এই রকম একটা বাটিকে উল্টো করে নিয়েছি। এর ওপরে একটা প্লাস্টিক দিয়ে দেব। এরপর একটা করে বল এর মধ্যে বসাবো। বলটা বসিয়ে দেওয়ার পর প্লাস্টিকটা এইভাবে ওর ওপর দিয়ে দিয়ে দিতে হবে। এরপর হালকা করে চাপ দিয়ে এটাকে গোল করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি একটা তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি থালার মধ্যে রেখে দিচ্ছি। এরপর আমি চপের জন্যে একই রকমভাবে সমস্ত আলুগুলো গড়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি সব কটা গড়ে নিয়েছি। এবার এগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। দশ মিনিট পর ফিরে এলাম, পাত্রের ঢাকনা খুলে নিচ্ছি। এবার আমি বেসনের যে ঘন করে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটাকে একটু পাতলা করে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচের তিন ভাগের এক ভাগ বেকিং সোডা। সবশেষে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার সমস্ত কিছু ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর এই ব্যাটারটাকে মিনিট দশেক সময় ধরে ফেটাতে হবে। ব্যাটার যত ভালো করে ফেটানো হবে চপ কিন্তু তত মুচমুচে হবে। ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম হবে, খুব পাতলাও নয় আবার খুব মোটাও নয়। ব্যাটারটা ঠিক হয়েছে কি না বোঝার জন্য একটা আঙুল ডুবিয়ে আমি চেক করে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, ব্যাটারের ভেতরে প্রথমে এইভাবে আঙুল দেবেন, তারপর আঙুলটা তুলে নেওয়ার পর দেখবেন আঙুলের চারিদিকে খুব ভালোভাবে লেগে আছে, তার মানে ব্যাটারটা পারফেক্টভাবে হয়ে গেছে। এরপর আমি গ্যাসের ওপরে কড়াইয়ের মধ্যে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেল গরম হয়ে গেছে, সেখান থেকে এক হাতা গরম তেল ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। এই কাজটা করলে বন্ধুরা চপ আরও মুচমুচে হবে।
এবার গরম তেলটা দেওয়ার পর ব্যাটারটাকে খুব ভালো করে এইভাবে ফেটিয়ে নিতে হবে। প্রায় চার পাঁচ মিনিট সময় ধরে এটাকে ফেটাতে হবে। তেল দেওয়ার পর ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এরপর ব্যাটারের মধ্যে একটা করে চপের পুর এইভাবে দিয়ে দিতে হবে। তারপর ওপর থেকে একটু ব্যাটারটা ভালো করে মিশিয়ে নিয়ে এইভাবে উল্টে নিয়ে কড়াইয়ের মধ্যে ছেড়ে দিতে হবে। একই রকমভাবে আমি আরেকটা চপের পুর দিয়ে দিয়েছি। একইভাবে ব্যাটারটা মাখিয়ে নিয়ে এইভাবে উল্টে নিয়ে কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি। দুটো চপ কড়াইয়ে ভাজতে দিয়ে দিয়েছি, আমি আরেকটা দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। এবার এই চপগুলোর এক পিঠ হালকা ভাজা হয়েছে, এগুলোকে অন্য পিঠে উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে চপগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, চপগুলো আমাদের লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই চপগুলোকে আমি তুলে নিচ্ছি। একই রকম পদ্ধতিতে আমি বাকি চপগুলোও ভেজে নিচ্ছি। সেকেন্ড ব্যাচের চপগুলোও লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার সমস্ত চপ ভেজে নেওয়া হয়ে গেছে। তাহলে দেখলেন তো বন্ধুরা, কত সহজে তৈরি হয়ে গেল একদম দোকানের মতো আলুর চপ। বন্ধুরা, আপনারাও বাড়িতে আলুর চপ বানিয়ে ফেলুন। এবার আমি এই গরম গরম চপকে মুড়ির সঙ্গে সার্ভ করে নিচ্ছি। এবার আমি একটা আলুর চপ ভেঙে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আশা করি বন্ধুরা আমার এই আলুর চপের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এই রকম আরও নানা রকমের রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে বন্ধুরা, যখনই আমি ভিডিও ছাড়ব নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।